হ্যালো বন্ধুরা, শ্রীনিকা শ্রীনিজার আবারও নতুন আর একটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। তো শ্রীনিকা শ্রীনিজাকে আজকে নিয়ে এসেছিলাম বিউটি পার্লারে। এর আগে কিন্তু আমি বলেছিলাম একবার নিয়ে গেছিলাম, খুব কান্নাকাটি করেছিল যে চুল কাটাতেই পারিনি। আর এবারও নিয়ে এসেছি বিউটি পার্লার। ওরা কিন্তু কেন জানি না চুলের কাটার নাম শুনলেই ওরা কান্নাকাটি জুড়ে দেয়, মানে যত রকমের আত্মরক্ষার জিনিস আছে সব কিছু করতে থাকে, ছোটাছুটি, কান্নাকাটি, মারামারি সব। তেমনই আজকে নিয়ে আসলাম খুব শখ করে যে খুব বেশি কাটবো না, একটুখানি নিচে দিয়ে কাটবো, কিন্তু তাও আমার পক্ষে সম্ভব হচ্ছে না। কারণ দেখো ওরা দুইজনকে কিছুতেই ঢোকাতে পারছি না। যখনই শুনেছে মানে এখানে নিয়ে এসেছি, যখনই নামিয়েছি না গাড়ি থেকে, আর কিছুতেই ওরা এই পার্লারের মধ্যে ঢুকবেই না। আর বাড়ি বসেও অনেক চেষ্টা করেছি, সেটা হচ্ছে না, কিছুতেই সম্ভব হচ্ছে না। বলো তো দেখি কী করা যায়। সামনে থেকে আমার মনে হয় ফিরে যেতে হবে, কারণ আগেও একদিন এসেছিলাম তো কাটাতে পারিনি, আর আজকেও মনে হয় সেটাই হবে। মা একটুখানি, তাহলে তুমি কোথায় যাবে বলো? এই তোমাদের তো চুল কাটাতে নিয়ে এসেছি, তাহলে তুমি কোথায় যাবে? এই চলে এসো, আসো আসো। এই, এত বড় বড় চুল যদি একটুখানি না কাটাই বলো, কত ছোট ওরা এখনো বেবি। এই চলো, আর মনে হয় চুল কাটানো হবে না। তাহলে কোথায় যাবে? আমি তো এখানেই এসেছি। খেলনা নেবে? খেলনা নেবে? খেলনা নিলে তাহলে কাটাবে একটুখানি। দুজনে দেখো তাহলে বাবার পিছনে লুকিয়ে আছে।
হ্যাঁ, দশ পনেরো মিনিট বাদে। আমার পনেরো মিনিট লাগবে। আর
তুমি
এইখানে কাটবে? এইখানে এখানে কেটে দেবে?
ফোন দেখিয়ে, ফোন দেখে দেখে কাটবো, ঠিক আছে? একটুখানি ফোন দেখবো আর কাটবো, ওকে?
তাহলে কি হবে, চুল কাটা হবে না?
আছে অনেকগুলো, অনেক মানুষ আছে, আসো এসো।
আসো, চেয়ারে বসো।
ভাই কে বেশি চালাক? বড়।
তাহলে কাটা হলো না, তাহলে কাটা হলো না, সব চলে যেতে হলো। এই তাহলে চলে যেতে হলো, লাস্ট মে শেষমেশ আর চুল কাটা হলো না। না না চুল কাটতে হবে, আসো। শপিং এ যাওয়া হবে না, চুল না কাটলে আমি শপিং এ নিয়েও যাব না। শিগগিরই এসো, ওই দিদুনের কাছে চুল কেটে নাও। এই শোনো, তোমরা যখন চুল কাটাওনি তখন আমি কিন্তু শপিংয়েও নিয়ে যাব না, একদম সোজা বাড়িতে যাব নিয়ে। বাবা নিয়ে যাবে, বাবাও নিয়ে যাবে।
আমি শপিং মলে তো নেবই না,
বলে যাবো। বাবা নেবে,
বাবা নেবে না।
বাবা নেবে,
তুমি কথা শোনো না তো, শপিং মলে যাওয়া যাবেই না।
বাবা নেবে।
তাহলে ওঠো, একা একা ওঠো, একা একা ওঠো, কিভাবে উঠবে? আমি তো আমি তো বলেছি যাবো না, তোমরা চুল কাটোনি, আমি যাবো না। তাহলে চলে যাও, ওঠো। তো ওদেরকে কিন্তু আমি নিয়ে গেছিলাম পার্লারে, সেই উদ্দেশ্যেই আজকে বেরোনো। শপিং মলে যাওয়ার কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু ইচ্ছা তো ওদের ছিল। শপিং মলে <laughs> যাওয়ার জন্য পাগল করে দিয়েছে, তোমরা তো নিজেরাই শুনলে যে কী করলো। তো সেই সব দিয়ে নিয়েই আসতে হলো, কারণ এই শপিং মলটা একটু খেলনার জিনিস আছে, আর এখানে আসতেই ওরা পছন্দ করে। তো সেই জন্য একটু নিয়ে আসলাম ঘোরাতে ওদের। যাই হোক, খুব একটা কিছু কেনার ছিল না, যেহেতু কাজটা হয়নি আমার খুব খারাপ লাগছিলো। সামনে পুজো আসছে, ভাবছি বেবি কাট বাচ্চাদের খুব কিউট লাগে না, ওরকম করে দেবো, কিন্তু কোনো রকমই কাটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর চুল কেটে দিই, যদিও বা আমি জোর জুলুম করে একজনাকে কাটাই না, তাহলে আরেকজনের ঠিকঠাক মানে আমি কাটাতে পারবো না, যেহেতু আমি আগে কখনো কাটাইনি বাড়ি কেউচি দিয়ে, সেরকম মানে ঠিক হবে না। একজনের ছোটো একজনের বড়, বা একজনের একটু এদিক ওদিক হয়ে গেলে ভালো লাগবে না। ওরা টুইন্স যেহেতু, ঠাকুর ওদেরকে, ওদের চুল ওদের মুখ প্রায় একই রকমই দিয়েছে, সেটাকে যদি আমি ভিন্ন করে দিই তো সেটা ভালো লাগবে না। তো যাই হোক, চলো পরে এক সময় কাটাবো, যখন ওরা বুঝবে যে হ্যাঁ সত্যি সত্যি মানে চুল কাটালে কিছু হয় না। ওরা খুবই ভয়ের ব্যাপার মনে করে চুল কাটাটা। আর এখানে দেখো ওরা এসে এতই আনন্দ করে না যে শপিং মলগুলোতে কি বলবো, আর মানে অন্য দোকানগুলোতে না গিয়ে দাঁড়াতে হয়, কিন্তু এই মলে আসলে কি একটু ছোটাছুটি করতে পারে, একটু খেলার জিনিস ধরে, একটু এটা ধরে ওটা ধরে, বেশ ওদের আনন্দই লাগে। তো মল থেকে ওদের কিন্তু তেমন কিছু জিনিস কেনা হয়নি, আমি কিছু আমার সংসারে দুটো জিনিস কিনেই নিয়ে আসলাম, কারণ ওরা খেলার জিনিস দেখলে মানে এখন একটা তখন একটা, আর এ এটা নেবে ও ওটা নেবে, এই ঝামেলা করছিলো বলে আমি বললাম থাক আর কিছু কিনেই দেবো না। তারপর বাইরে বেরিয়ে সামনেই একটা দোকান ছিল, সেখান থেকে দেখো ওরা একটা আইসক্রিম খাচ্ছে। আর ওদের জন্য নিয়েছিলাম আমি দুটো পুতুল নিয়েছিলাম, সেটা তোমাদের ভিডিওতে দেখাতে একদম ভুলে গেছি। আর ছোট ছোট জিনিস যেগুলো প্রয়োজন ছিল সেগুলো এখান থেকে নিয়ে আমরা চলে এসেছিলাম। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।